নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করবো। আনাজ টানাজ কাটাকাটি হইতেছে। তো আজকে রান্না করবো মাছের তরকারি। আর কি
আর কি জানি কইলো ভক্ত, আর কি এর কথা জানি কইলো
কি জানি,
মন নেই তো।
আমি তো শুনিই নাই। যাই হোক, রান্না বান্না করতে থাকি, মনে পড়লে কমনি আবার আপনাকে আরেকটা কি রান্ধবো। যে এই পাশে রান্না বসিয়ে দিছি, ভাত হ জাল একাই জ্বলবো, ভিতরেই দিছি। হ্যাঁ, ওই যে একাই দেখো জ্বলে গেছে।
আর কি
ছিটে।
এক পা বুনলে
এই
আবার হাতে মুড়ে কাঁচরা
দিদি শেষ করলাম আগে ফ্যান করে ছিটাই খালি মগের লাগা। দেখতে কি করলি?
এই দেখো দাদা, এই যে দাঁড়া মানুষ বই নে বেইছে, এই যে আমরা খেবেন যারা, আমরা যখন বনু ওই সময় কেউ খেয়ে বেরিয়ে যাইব না,
হ্যাঁ, মেঘে একটা
নিব না নে তা নিয়ে তো যে বেচা হারি নে।
আমি বলছি পশ্চিম মুড়া বুনবো তরকারি মরকারি, তা তো কুবিয়াই হারে না, কত হেন্টা কুবাইছে হেন্টা আবার ডলে আবার বুনবো।
সমান হয়ে গেছে। আবার গরু ফাললে হারন যায়।
ওপর মায় আসেনি।
তো ওই পাশে ভাত হয়ে গেছে, এখন আর কি মাছগুলা ভেজে নিবো। ওই পাশে পুঁটি মাছ আছে, আজকে পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করবো আর চচ্চড়ি রান্না করবো। পুঁটি মাছ দিয়ে ছোটোগুলা দিয়ে চচ্চড়ি রান্না করবো আর বড়গুলা দিয়ে আর কি তরকারি। তো মাছগুলো আমি মাখিয়ে নিই লবণ হলুদ মরিচ দিয়ে। তো সব সবজি আছে, এর জন্য ভাবলাম চচ্চড়ি রান্না করি তরকারির সাথে।
তো আমি কড়াইতে তেল দিয়ে দিই। তো আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিই। যে পাশে চচ্চড়ি সবজি কাটা হইতেছে, এই যে পাশে মাছের তরকারি রান্না করবো। আলু, বেগুন, মূলে, ডাঁটা সবই আছে। তো আমি মাছ নামিয়ে নিছি, এখন তরকারি রান্না করবো। তো জিরা রাঁধুনি সস দিয়ে দিই, আমি সবজিগুলা দিয়ে দিই, লবণ, হলুদ মরিচ দিয়ে দিব। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। শুকনো মরিচ একটু অল্প করে দিচ্ছি, তখন কাঁচা মরিচগুলা দিয়ে দিই। তো আমি সবজিটা আমি কষাইতে থাকি। তো আমার সবজি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
এটা হলো লাউয়ের চুষা না? তো আজকে আমরা লাউয়ের চুষা দিয়ে চচ্চড়ি খাবো, সাথে আলু, কচু, তারপরে ডাঁটা আছে। লাউয়ের চুষা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করলে অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে কচু কাটতেছে, কচু আর কি আলাদা কাইটা নিতেছে। পাক পাক দাঁড়িয়ে রয়েছে। এ পাক পাক কি দেহস? রান্না বান্না দেহস? বাবা রে, মিষ্টি মুষ্টি নিয়ে এসছি দুপুর বেলা।
বিকালবেলা ঠান্ডা ঠান্ডা থাকুনি কতক্ষণ আজ ফোন করছি খালি আমি কই বলে এখন এবার না করো।
তো ঘরে থাকতা তুমি?
জানাই যে ডাক্তার হয়ে গেছে গে, ডাক্তার ব্যাগ ট্যাগ নিয়ে আইছে।
বাবা রে, মনে হয় তোমরা বিদেশ থেকে এলে।
আর এটা কি নিয়েছে?
ঠান্ডা জমবে
এটা দিয়ে এটা জানি কি দিয়ে এ দিয়ে
দেই গেছো মেসো নিয়ে আইছে মনে হয়,
কি দিয়ে
গেছো
খাইব না বলে খালি দিয়েছি গেছিল খাইব না গেছিল নিয়েছে আমি খাইয়ে দিয়ে দিন এলো
গেছে না খায় কেমনে?
মুখে না করে অন্তরে খাইবার চাই।
বাইজা খায়, বাজি খায়, তারপরে ডেল খায়,
তাই নাকি খামনি তাহলে
ভালোই আছে।
না, তোমার দিদি শোনাইবো না তোমার দিদি অনেক।
শরীর ভালো থাকে না। কইছে কি বলে না, কইছে কি বলে আজকে আমি খাইকে কালকে আমাকে দেখে তাহলে যাবনি কালকে আমি একাই হারি।
মৌসুম করে এখন।
তারপর
চিনবি না, চিনবো না, ফোন লাগবে না, দেখ না তুমি এখন।
রান্না বান্না কইরা গেতেন
না, আমি রান্না বান্না করলাম না, না আমার অসুখ নাই।
কে বহেন
না না, আমি পারব না রান্না বান্না করা।
কই কি তাহলে আপনি নিয়েছি কি নিকে?
না রান্না না, রান্না বান্না করতে আছে আমার ছোট দিদি, আমার মা এই যে আমার আনছে, আবার আসে মা ঠেকা দেয়।
এই চেহারা দেখান নিয়ে নিয়েছি মনে করছেন? কই
তবে এ তোমার সব দিদি আইছে নি, হেন তো আমার কে করে নিয়ে আইলু।
আমি কেন বাঁচাইছিলাম? আমি তো নাই করছিলাম।
আমি একটা ছোট মেয়েরা বাজাই, ছোট মেয়ে কে নিয়ে তোমরা বলে ফোন করছে, বলে মা আইসে, মা তোমার কাছে যাইব।
আরে মাসি ফোন দা কয় কি
আমি কইছি কি বলে মির্জাপুর আজকে থাইকে কালকে দেখে, কালকে দেখে আবার গাড়ি এনে আমি কালকে ঠান্ডা হবে।
না ভালো হয়েছে, কেমন থাকো না ওকে।
ঠেলা মেরে কই গাড়ি নিয়ে, গাড়ি কত মেয়ে গাড়ি নিয়েছি, নাতিন জামাই গাড়ি নিয়েছি। আমি তুই ওখানে আবার কাছে আমি কালকে যাবো হ্যাঁ মনে হচ্ছে থাইকে। তুই কইছি ওই আমি তো থাকুম মির্জাপুর তোর মাকে তা কইছি,
হ্যাঁ
হ্যাঁ
ঠেলা মেরে ফোন করছে, আমি জানি না।
আচ্ছা যা হয়েছে হয়েছে, নারাই মারাই ডিশ মিস।
কামড়ে পাইলাছি রুগী করাইছি আজকে থাইকে কালকে
হ্যাঁ আচ্ছা হয়েছে, যান আপনি ঘরে যান, রেস্ট নেন গা। আপনি মেলা গেন
কেমন দুঃখ পাইছে,
ভালো। এই মাথা মতো ফাইটে মাথায় মনে হয় 14 সেলাই কয়টা জানি, 7টা নাকি কয়টা সেলাই।
দেখে আইছে না
এই মাথা এমনি এসে
কি তরকারি তো হয়ে গেছে? মাছ দাও।
মাথা তেল গেছে
ও মাছ ওখানকে নিয়ে এসেছিলাম গো, জীবনের প্রথম এত সুন্দর মাছ নিয়ে এসেছিলাম।
খালি মাথায় আঘাত পাইছে।
এনে কামড় দিলে খালি রস উঠবো জানো।
হালাতে কালকে হালা কালকে ফোন করছি ইয়ে খাওয়া ফোন করছি আমার
এটি কি নাকি এটি
এটি চচ্চড়িতে দিব না।
বাইরে গেছে
সেই হয়েছে।
এমনি কথা বার্তা কইহেন না।
তখন তরকারিটা নামিয়ে নিবো, তরকারি হয়ে গেছে।
এই যে আজকের তরকারি, তরকারিটা খুবই সুন্দর হয়েছে। সুন্দর হওয়ার কারণ হলো ডাঁটা আর পুঁটি মাছ।
পরে তার ফোন দেওয়া মা
এখন কি রান্না করবা?
চচ্চড়ি রান্না করবো।
চার রান্না করছো?
তো এই যে আমাকে রান্না বান্না হয়ে গেছে, তো এই যে খাওয়া দাওয়া করতে বসছে। তো আজকে আবার আমি যে দিদি আইছে, রান্দাকে খাওয়ান যায় দিদি,
ভালো হয়েছে
তোমার মতো তো রান্ধারি নেই।
না, তুমি থাকতো না আমার তোমার বাড়ি ভালো।
তো ওই যে বাবা আবার একটু বাইরে গেছে মানে হাত মুখ ধোয়ার জন্য। তো এই যে মা আর দিদি খাওয়া দাওয়া করতে বসছে। তো আজকে রান্না করছি এই যে পুঁটি মাছ দিয়ে তরকারি আর এই যে চচ্চড়ি।
হুম, সকালে বাটুম নিয়ে খুদের বারে ভাত, মরিচ বাটা। কালকে কি বার? বৃহস্পতিবার নে? না, কারেন্ট নাই নে। মাছ আছে কিন্তু বাবা,
আচ্ছা।
আস্তে আস্তে মাখান। আবার মাছ আবার কাটা হাতে কিনবো। গোড়া মাছ দিছি চচ্চড়িতে।
বিলের মাছ দেমাইকে দিলে।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
কি জানি, দুই দিন ধরে আবার না, কালকে রোদুর সব ভালো, আবার আজকে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এই পাশে আবার এই যে হাঁস আইছে, তো হাঁসও খাওয়া দাওয়া করব, তারপরে কূপের ভিতরে চলে যাব। ওখানে খাই বান্নে। হ, সন্ধ্যা ধরছি আজানের আগে।
এটা আবার খেয়ে।
এটার পেট ভরা।
দিদি, মোটরটা একটু।
এখন বান খিদা না গেছে, চরচড়ি পাই না কিছু। ওই যে উপরে সুইচ।
এটাই খেয়ে।
তো এখন তো সন্ধ্যা লেগে গেছে, তো আজকে ভিডিও আর বড় করবো না, সেই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। যা যা যা, আবার গেল খেসনি। সাদা হাঁস গেছে ঘরে, ঘরে গেছে। একটা আছে, আর একটা মনে হয় বেশ চালাইছে না।